শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশের ক্লান্তিকালে সেনাবাহিনী দিন রাত পরিশ্রম করছে বললেন সেনাপ্রধান। জানাবো আওয়ামী লীগ ক্ষমতা স্থায়ী করতে প্রথমে পিলখানা হত্যাকাণ্ড ঘটায় বললেন জামায়াত আমির। দেশ ও জাতির স্বার্থে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে জানিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাবাহিনী দেশের ক্লান্তিকালে কাজ করে যাচ্ছে, দিনরাত পরিশ্রম করছে। রোববার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা ও সেনাবাহিনীর শান্তিকালীন পদক প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, আমরা যেন দেশ জাতিকে একটি ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি। দেশের যে পরিস্থিতি চলছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করছি। অনুষ্ঠানে সেনাপ্রধান খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য ও তাদের নিকট আত্মীয়দের সঙ্গে কুশলাদি বিনিময় করেন ও দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে শান্তিকালীন সময়ে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ পাঁচ জনকে সেনাবাহিনী পদক, পাঁচজনকে অসামান্য সেবা পদক ও আঠারো জনকে বিশিষ্ট সেবা পদক পরিয়ে দেওয়া হয়। আওয়ামী লীগ ক্ষমতা স্থায়ী করতে প্রথমে পিলখানা হত্যাকাণ্ড ঘটায় বললেন জামায়াত আমির। রোববার খুলনায় ইস্টার্ন জুট মিলস শ্রমিক ময়দানে জামায়াত ইসলামী আয়োজিত সমাবেশে বক্তব্যেই বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ক্ষমতা স্থায়ী করতে প্রথমে পিলখানা হত্যাকাণ্ড ঘটায় আওয়ামী লীগ, এরপরে জামায়াত নেতাদের ফাঁসি দেয় দলটি। বক্তব্যেই তিনি আরও যোগ করেন, বিগত সরকার পনেরো বছর ধরে দেশটাকে কারাগারে পরিণত করেছিল। হত্যা, গুম ও নির্যাতন চালিয়ে তারা দেশের মানুষের জীবনকে অতিষ্ঠ করে তোলে। আসলে আওয়ামী লীগ মানুষকে মানুষ মনে করেনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়েছে, তবে তাদের পালাতে কারা সহায়তা করেছে তা দেশের মানুষ জানতে চায়। এদিকে চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা শেষে ফেরার পথে হত্যা চেষ্টার শিকার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সদস্য সচিব সার্জিস আলম। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জামায়াতের আমির পোস্টে লিখেন, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে বহনকারী প্রাইভেট কারকে ট্রাক চাপা হত্যা চেষ্টা না নিরেট দুর্ঘটনা তা অবশ্যই যথাযথভাবে খতিয়ে দেখা দরকার। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। এ ঘটনা নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। বুধবার রাতে একই ধরনের স্ট্যাটাসে সার্জিস ও হাসনাত লিখেন, মারবা পারবা না, আমরা আবরার ও আলিফের উত্তরসূরি, মনে রেখো শহীদেরা মরে না।